আচারটা এত সুন্দর হয়েছে, আর লোভ সামলাতে পারছি না। এখন আমি একটু খেয়ে দেখব। এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। এখন কাঁচা আমের সিজন চলছে, আর কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে আমরা যত রকমের জিনিস পারবো বানিয়ে রেখে দেব সারা বছর খাওয়ার জন্য। আজকে আমি বানাবো কাঁচা আমের ঝুরি আচার। একেবারে শুকনো শুকনো, টক ঝাল মিষ্টি সব রকমই স্বাদ থাকবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে নিচ্ছি। আশা করছি সবারই ভালো লাগবে। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলোর এখন খোসা ছাড়িয়ে নেব। আমগুলো একটু কাঁচা দেখেই নিতে হবে, তাহলে আচারটা ভালো হবে। আমি সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে একটা গ্রেটার নিয়েছি আর এখানে একটা পাত্র নিয়েছি। আমগুলো কিন্তু আমি এখনো ধুয়ে নিইনি, পরে ধুয়ে নেব। এখন গ্রেট করে নেব। গ্রেটারের যে এই ছোট ছিদ্রটা রয়েছে এটা দিয়ে গ্রেট করব না, এখানে যে একটা বড় ছিদ্র রয়েছে এই বড় দিয়ে গ্রেট করে নেব। আমটা কিন্তু এইভাবে ধরে নিতে হবে, মুখের দিকটা নিচের দিকে করে ধরতে হবে আর এরকম একইভাবে টেনে যেতে হবে। এইভাবে ঘষলে হবে না, একইভাবে টেনে যাব, নিচের দিকে নিয়ে যাব। এই দেখুন কেমন লম্বা লম্বা, যেরকম ভাজার আলু কাটি সেরকম করে গ্রেট করা হচ্ছে। এইভাবে সব আমগুলো গ্রেট করে নেব। দেখুন সব আমগুলো আমি গ্রেট করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এখন এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। আমের মধ্যে জল দিয়ে দেব। জল পাল্টে পাল্টে বারে বারে আমটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে আমের মধ্যে থেকে টক ভাবটাও চলে যায়। ভালো করে পরিষ্কার করে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগের থেকে অনেকটা সাদা সাদা লাগছে দেখুন। ওর মধ্যে এখন লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ হলুদ একসাথে ভালো করে মেখে নেব। লবণ হলুদ আমের সাথে মেখে নিয়েছি। 10-15 মিনিট এইভাবেই রেখে দেব। এর থেকে জল বেরোবে, এই জলটা বের করে ফেলে দিতে হবে। এখন রেখে দেব 10-15 মিনিটের জন্য। আমের মধ্যে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। ততক্ষণে এদিকে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। ভাজা মশলা বানানোর জন্য চুলোটা জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দেব। ভাজা মশলাতে আমি নিয়েছি এখানে শুকনো লঙ্কা, কালো জিরে, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব। সব মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাজা মশলাটা একটা পাত্রে ঢেলে নেব। কত সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন ভাজা মশলা থেকে। মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
আচারের যে মেন স্বাদটা এই ভাজা মশলা থেকেই আসে। ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখন রেখে দেব। এদিকে আমি যে আমটা লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে আর আমটা কতটা নরম হয়ে গেছে। এই জলটা আমি এখন ফেলে দেব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে জলটা বের করে নেব আম থেকে। আপনারা একটা কাপড়ের সাহায্যেও এই জলটাকে বের করে দিতে পারেন। আমি হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। একটা আলাদা পাত্রে রেখে দেব। কতটা জল বেরোচ্ছে দেখুন শুধু। আমটাকে ছেঁকে আলাদা পাত্রে তুলে নিতে হবে। আম থেকে যতটা পারবেন জলটা চেপে বের করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন কতটা জল বেরিয়েছে, জলটা ফেলে দেব। আমটা আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। এই পাত্রটা আমার ছোট হয়ে গেছে, বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আমের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। ভালো করে মেখে নেব আমের সাথে। আমের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলোটা জ্বালিয়ে নেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি খুব বেশিও দিইনি, আবার কমও দিইনি, মাঝারি পরিমাণে তেল দিয়েছি। আমটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না। তেলের মধ্যে এখন আম দিয়ে দেব। আমগুলো একটু ভাজা ভাজা করে তুলে নেব। গ্যাসের আঁচটা কিন্তু হাই রাখতে হবে, আঁচ কমিয়ে দিলে হবে না, না হলে আমগুলো গলে যাবে। এই অবস্থাতেই তুলে নেব। আমগুলো ভেজে নিয়েছি, এখন রেখে দেব। আর এই যে কড়াইতে যে তেলটা রয়েছে, এই তেলটা ঢেলে রেখে দেব, অন্য কাজে ব্যবহার করব। আবারও চুলো জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। আমি এখানে 1 বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। আপনারা কিন্তু আমের যে হিসাবে টক সেই পরিমাণ চিনিটা দেবেন। 1 বাটি চিনি নিয়েছি, আর চিনির মধ্যে হাফ বাটি জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি দিলে হবে না, যতটা পরিমাণ চিনি নেবেন তার হাফ পরিমাণ জল নেবেন। জলের সাথে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। ওর মধ্যে আমি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব কালারের জন্য। আবারও অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। সব কিছু ভালো করে একটু ফুটিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ নাড়তে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই দেখুন নাড়তে নাড়তে চিনিটা কিন্তু গলে গেছে আর চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে।
হাতে একটা চিটচিটে ভাব এসে গেছে। আর এই অবস্থাতেই আমটা দিয়ে দেব। ভেজে রাখা আমটা এখন দিয়ে দেব। আমটাকে চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব। একেবারে হালকা হাতে নাড়তে হবে। আগে থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। একেবারে হালকা হাতে নেড়ে নিতে হবে, নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। মশলাটা দেওয়ার সাথে সাথেই আচার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নাড়তে নাড়তে আচারটা কত শুকনো হয়ে গেছে দেখুন। এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, আর কালারটাও কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আচারটা আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা করে নেব। আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, দেখতেও যেমন হয়েছে আর কত শুকনো শুকনো হয়েছে। আরও ঠান্ডা করলে আরও শুকনো হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কত সুন্দর একটা আচার বানানো হয়ে গেল। এই আচারটা 2 বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন আমের ঝুরি আচারটা। আমগুলোও একেবারে ঝুরি ঝুরি রয়েছে আর একেবারে গলে যায়নি আমগুলো। কালারটাও কত সুন্দর হয়েছে আর গন্ধটা তো বলার মতো নয়। আচারটা এত সুন্দর হয়েছে আর লোভ সামলাতে পারছি না। এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। আমগুলো কত সুন্দর ঝুরি ঝুরি রয়েছে দেখুন। এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। আপনারা তো অনেকভাবে আমের আচার বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার ঝুরি আমের আচার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।